যাচ্ছে হেঁটে হেঁটে গেলে পরে রামকান্তকে ক্রোধ ভরে বলতেছে, এ রামকান্ত, বাসুর পূজা করছো ঠিক আছে, তুমি শূদ্র জাতি, শূদ্র হয়ে বাসুর সম্মুখে অন্ন ভোগ দেওয়ার অধিকার কোন শাস্ত্রে পেয়েছিস? কোন শাস্ত্রে তো শূদ্রের অন্ন ভোগ দেওয়ার অধিকার নেই। তুই এই বাসুকে অপবিত্র করে দিয়েছিস। এই শূদ্র হয়ে তুই কি ব্রাহ্মণ হবি? একমাত্র এই ভোগ অধিকার ব্রাহ্মণের ছাড়া আর কারো নাই। রামকান্ত কান্না শুরু করছে, আমার অপরাধ। বলে তোমার অপরাধ, তুমি চণ্ডাল কুলে জন্ম নিয়েছো, তুমি নমশূদ্র কুলে জন্ম নিয়েছো, এই চণ্ডালের, এই নমশূদ্রের অন্ন ভোগ দেওয়ার অধিকার নাই। এই বাসুকে তুমি আর পূজা করতে পারবে না। আমা যে বাৎসল্য প্রেমে ভগবানকে বেঁধে ফেলেছি, যে বাৎসল্য প্রেমে পাথর পিতলের মূর্তি প্রকাট হয়ে অন্ন ভোগ নেয়, তাকে যদি কেড়ে নিয়ে যায় মা, তাকে যদি কেড়ে নিয়ে যায় সেই ভক্তের আঘাত লাগে না? আর রামকান্তর বাসুর কেমন সম্পর্ক ছিল? রামকান্ত যদি কোথাও যেত, ভক্তগণকে বলতো যে তুমি আমাদেরকে নিমন্ত্রণ করেছো, আমার বাসুকে বলো, বাসু যদি রাজি হয় তবে আমি যাব, আর বাসু যদি বলে আমি যাব না তাহলে আমি যেতে পারবো না। আমার বাসু গেলে আমি যাব, আর আমার বাসু যদি না যায় আমি যাব না। তাই যত ভক্ত আসতো বাসুদেবকে বলতো, বাসুদেব আমাদের বাড়ি রামকান্তকে নিয়ে আপনার ভক্তবৃন্দ নিয়ে যাবেন প্রভু। আর ওই বাসু মৃদু হাসি দিত। সেই মৃদু হাসিতে যেমন বিদ্যুৎ চমকায়, ওই হাসি একমাত্র দেখতে পেত কে? রামকান্ত, যে আমার বাসু রাজি হয়েছে। আর যদি মলিন বদন হয় তাহলে মনে হয় অন্ধকার হয়ে গিয়েছে।
আর এদিকে চতুর্দিকে অনাচার অবিচার শুরু হয়ে গেল। কোন শূদ্র জাতির মন্দিরে অধিকার যাওয়ার অধিকার নেই, কোন শূদ্র জাতির ভগবানের উপাস্য করার অধিকার নেই, কোন শূদ্র জাতি মন্দিরে ঢোকার অধিকার নেই। এদিকে রামকান্তর কাছ থেকে বাসুকে কেড়ে নিয়ে ব্রাহ্মণরা চলে গেল। আর রামকান্ত কান্না শুরু করছে, বাসু বাসু, তোমাকে নিয়ে কত আদরে কত প্রেম ভালোবাসা নিয়ে তোমাকে নিয়ে আমি ছিলাম। ও বাসু, তোমাকে তোমাকে নিয়ে গেল বাসু। ও বাসু, তুমি ভালো থাকো, ও বাসু তুমি সুখে থাকো, তুমি তো চিরদিন ওই ওই উঁচু কুলে জন্ম নিয়েছো, তুমি চিরদিন ব্রাহ্মণের মান রেখেছো। যাও ওই ব্রাহ্মণের ঘরে গিয়ে তুমি থাকবে, আর ওই ব্রাহ্মণরা তোমাকে মন্ত্র সহিত পূজা অর্চনা করবে, খট্টার পরে থাকবে, তোমাকে খট্টার পরে রেখে কত মন্ত্র সহিত পূজা অর্চনা করবে। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো, তুমি সুখে থাকো, ভালো থাকো, এই তো আমি চাই। বাসু তুমি ভালো থাকো। এদিকে বাসুকে নিয়ে ব্রাহ্মণ মণ্ডলী চলে গেলেন। তারা বলল, এই বাসু বাসুকে আমরা গ্রামে একটা মন্দির করব, সেই মন্দিরে বাসুকে সকাল সন্ধ্যায় পুজো করব। আর পুজো করার জন্য মন্দিরে একজন পূজারী নিয়োগ করলো। সকাল সন্ধ্যায় পুজো দেয়, ওই তালা মেরে যায়, আবার এসে তালা খোলে। এদিকে রামকান্ত মন প্রাণ কান্না শুরু হয়েছে। কেন? ও মা, এই জগতে যে বাসুকে ভালোবাসে, যার বাসু কেড়ে নিয়ে গেছে, ওমা কি সে ঘরে থাকতে পারে? তাই তাই বলছে, আমি যাব, আমি যাব ওই ব্রাহ্মণ সমাজে, সেই মন্দিরের সামনে আমার তো যাওয়ার অধিকার নাই, মন্দিরের সম্মুখে যদি যাই আমাকে তো আবার মারবে। আমি যাব ওই মন্দিরের পিছনে গিয়ে আমি বাসুকে একটু দর্শন করে আসব।
সকাল বেলায় রামকান্ত মন্দিরের পিছনে গিয়ে একভাবে বাসু বাসু তুমি ভালো থাকো, বাসু তুমি ভালো থাকো, বাসু তুমি সুখে থাকো, বাসু বাসু তুমি সুখে থাকলে আমি সুখ পাবো। ও বাসু বাসু তুমি ভালো থাকো। চোখের জলে বক্ষ ভেসে একভাবে কৃষ্ণ নাম জপ করছে। আর এদিকে পূজারি তালা খুলে দেখে সেই বাসুর পিতলের মূর্তি। মন্দির যদি উত্তর পোতায় থাকে মা, তাহলে মূর্তি দক্ষিণ পোতায় হবে তো। অর্থাৎ ভক্ত উত্তর দিক প্রণাম করে আর ভগবান দক্ষিণ দিক এই বদন থাকে, আর পিছনটা উত্তর দিকে থাকে। তালা খুলে দেখে কি সেই পিতলের মূর্তি বাসুদেব, তার পিছন দক্ষিণ দিক আর মুখ চলে গেছে উত্তর দিক। এখন চিন্তা করলো, এই মূর্তি কে ঘুরালো? এ তো তালা মেরে রেখে গেছিলাম, একটা পিতলের মূর্তি একে কে ঘুরালো? তাহলে ও ঘুরেই যেতে পারে, আমি একে ঘুরিয়ে দেব। মন্দিরে তালা খুলে ব্রাহ্মণ গিয়ে ওই বাসুকে ধরেছে, ধরে হাত দিয়েছে যে ঘুরিয়ে দেব। বাসু আর নড়ছে না। এবার দুই হাত লাগাইছে, দুই হাত দিচ্ছে তাও নড়ছে না। এবার আর একটু শক্তি খাটাচ্ছে, উম বাসু নড়ে না, ছোট্ট পিতলের মূর্তি নড়ছে না কেন? গ্রামে খবর দিয়েছে, নগরবাসী এসো এসো, দেখো মন্দিরে এক অলৌকিক ঘটনা ঘটছে। বলে কি? বলে সেই পিতলের মূর্তি সে উত্তর দিক মুখ চলে গেছে আর পিছন দিক দক্ষিণে এসেছে। মন্দির খুলে আগে আমরা মুখ দেখতাম, এখন মন্দির খুলে পিছন দেখছি। বলে কে ঘুরালো? সবাই এসছে, সবাই এসে আট দশজন ব্রাহ্মণ এসে দেখছে, তাই তো কি এলো, তাড়াতাড়ি আসো। তাই যখন আট দশজন ব্রাহ্মণ এলো। ব্রাহ্মণ এসে সকলেই মন্দিরে ঢুকেছে। বাবা ছোট্ট একটা পিতলের মূর্তি, যদি আট দশজন ধরে তাহলে এর উঠান যাবে না। এখন আট দশজন ধরেও ঘুরোতে পারছে না। কেন? এখন সবাই বলে কি এই অলৌকিক, এটা ঘুরলো কেন? এটা তো অকল্যাণ, এই গ্রামের অমঙ্গল। এই বাসু যে ঘুরে গেল, গ্রামের অকল্যাণ হবে, গ্রামের অমঙ্গল হবে, কোনো একটা বিপদ আসতেছে। তার মধ্যে তোর ভালো মন্দ মানুষ থেকে জ্ঞানী গুণী এক বৃদ্ধ জ্ঞানী পণ্ডিত, তিনি বলল, রাখো, তোমরা তো এই বাসুকে কেড়ে নিয়ে এসছো সেই রামকান্তের কাছ থেকে। সেই রামকান্ত এলো কিনা মন্দিরের পিছনে গিয়ে একটু দেখি। গিয়ে দেখে কি সেই রামকান্ত, বাসু বাসু তুমি ভালো থাকো, বাসু তুমি সুখে থাকো, বাসু তুমি সুখে থাকলে আমি সুখ পাই, তুমি ভালো থাকলে আমি ভালো পাই, তুমি যদি ভালো খেয়ে আনন্দ পাও তাতে আমি আনন্দ পাই। ও বাসু, ও বাসু, তুমি যেখানে থাকো ভালো থাকো। যখন এইভাবে বিলাপ করছি, তার আর জ্ঞান নেই রামকান্তর আমি কোথায় আছি। তখন ওই ব্রাহ্মণ মণ্ডলী এসে দেয় কি সেই রামকান্ত বাসু বাসু করে কান্না করছে, নয়নের জলে বক্ষ ভাসছে। তার মধ্যে ভালো মন্দ ব্রাহ্মণ আছে। রামকান্ত, তুই আমাদের বাসুকে শূদ্র হয়ে অন্ন ভোগ রন্ধন করে দিয়ে অপবিত্র করেছিস, আজকে আবার মন্দিরের পিছনে এসে হরিনাম করে বাসুকে ঘুরিয়ে দিয়েছিস। মার শুরু করলো। মার শুরু তো বোঝো মা, আঘাত আঘাত করতে করতে বাসু ধুলায় লুণ্ঠিতে গড়াগড়ি করতেছে আর বলছে, তোমরা আমাকে আর মেরো না, তোমরা আমাকে আর মেরো না, আমি চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি, তোমাদের আঘাত আমি আর সহ্য করতে পারছি না।
হারমোনির ইয়ে আসছে কেন? সুর হারমোনি সুর বেঁচেই যাচ্ছে, দূরেতে কিছু শোনা যাচ্ছে না।
তাই বলছে সেই যে বয়স্ক প্রবীণ ব্রাহ্মণ, যিনি জ্ঞানী গুণী, হরি বল, একটু কমলে হবে না, বলছে তোমরা আর আঘাত করো না, এই রামকান্ত পরম ভক্ত, একে আঘাত করছো কেন? এ এসেছে মন্দিরের পিছনে, জানো ভক্তি যার ভগবান তার।
তোমরা আর একে আর মেরো না, একে আর আঘাত দিও না, তুমি এসো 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 রামকান্ত, তুমি মন্দিরের সম্মুখে এসো। যখন ওই প্রবীণ ওই জ্ঞানী পণ্ডিত ব্রাহ্মণ যখন মন্দিরের সম্মুখে নিয়ে এলো, অমা দেখো ভগবান আর ভক্তর কেমন মিলন। যখন সকল ব্রাহ্মণ একসঙ্গে রামকান্তকে মারতে মারতে আঘাত করেছিল, ধুলায় লুণ্ঠিত হয়েছিল, তখন কেউ আর মন্দিরে গিয়েছিল না, সবাই ওইখানে। এবার সবাই যখন রামকান্তের মন্দিরের সম্মুখে নিয়ে এলো, এখন দেয় কি সেই বাসুদেব অটোমেটিক ঘুরে গিয়েছে। এখন সবাই বললে কি, এই বাসুর কাছে তো কেউ আমরা যাইনি, বাসুদি অটোমেটিক ঘুরে গেল। সবাই শান্ত হলো, বলছে বল যাও যাও রামকান্ত তুমি বাড়ি যাও, এই তোমরা আর রামকান্তকে কেউ আঘাত করো না, ও একজন পরম ভক্ত, জানো ভক্তি যার ভগবান তার। রামকান্ত আবার ঘরে চলে গেল। অমা রামকান্ত ঘরে গিয়েও সেই বাসুর জন্য মন প্রাণ সবসময় কান্না করে, সেই বাসু বাসু বলে কান্না করছে। আর এদিকে পুরীধামে রথযাত্রা আছে না মা, রথে রথ টান হয় না? তাই ব্রাহ্মণ মন্ডলী বলছে পুরী তো উড়িষ্যা, আর এলো পূর্ববঙ্গে মুগডোবা। তাই সেখানে বলছে আজকে রথযাত্রা, জগন্নাথ স্নান, আমরা এই বাসুকে স্নান করাবো, কারণ এই শূদ্রের ঘরে ছিল রামকান্ত, একে অন্ন খাওয়াই খাওয়াইয়াই অপবিত্র হয়ে গেছে, একে স্নান করাই আমরা আবার পুত পবিত্র করে এই মন্দিরে আবার আমরা উদ্ঘাটন করব। তাই এবার গ্রামবাসী সবাই আনন্দে আত্মহারা, আমরা জগন্নাথ স্নান করব আমাদের গ্রামে। তাই সকলে মিলে নগরবাসীকে বলছে সবাই আসো, যত নারী পুরুষ আসো, সবাই মিলে আজকে আমরা এই বাসুকে স্নান করাবো। আর বাসুরি স্নান করানোর পরে আমরাও সেখানে স্নান করে পুত পবিত্র হব। তাই বাসুকে নিয়ে গেছে কোলে করে, কোলে করে নিয়ে সবাই আনন্দে আত্মহারা। আত্মহারা হয়ে সেখানে তুলসীর পাতা, চন্দন, ঘৃত, দধি, দুগ্ধ, দুধ যাহা কিছু নিয়ে গেছে, ফুল পাতা সমস্ত কিছু নিয়ে বাসুকে স্নান করে আনন্দে উল্লাসে সবাই আনন্দ হরিনাম করছে। বাসুকে নিয়ে যখন পুকুরে নেমেছে, বাসু কোল থেকে পুকুরে লাফ দিয়ে জলে পড়ে গিয়েছে। সবাই উলুদা হরিবল।
বাসু যখন পড়ে গেছে, এখন এই আনন্দর পরে সবাই যখন ডুব দিয়ে উঠিছে, এখন বলে সে বাসু কো, বাসু তো কোলে আর নেই। এখন সবাই বলছে বাসু কই, বাসু কই। এখন গ্রামবাসী যারা ছিল ব্রাহ্মণ মণ্ডলী, সবাই বলছে কোথায় গেল বাসু? সবাই ডুবোচ্ছে, জল কি জল, মাজা জল। সবাই ডুবোই ডুবোই সেই বাসুর পিতলের মূর্তি কেউ আর পাচ্ছে না। না পেলে ডুবরি নিয়ে এসছে, যারা এই যে খোঁজে না পড়ে গেলে সোনার জিনিস, তাদের নিয়ে এসছে, জাল ফেলেছে, তারপরও সেই পিতলের মূর্তি খুঁজে পাচ্ছে। একদিন দুই দিন তিন দিন হয়ে গেল, বাসুকে খুঁজে পেল না। তখন ওই সেই জ্ঞানী যে বৃদ্ধ ব্রাহ্মণ, তিনি বলছে এক কাজ করো, ওই মুখডোবা আমাদের যে রামকান্ত আছে ওকে খবর দাও, ওকে নিয়ে এসো, ও যদি আসে এই পুকুরের নামে তাহলে বাসুকে পেতে পারে। তাই মুগডোবাগে রামকান্তকে বলছে, ও রামকান্ত, রামকান্ত, তোমার বাসু আমরা পুকুরে নিয়ে গেছিলাম স্নান করাবো, আমাদের কোল থেকে কখন লাফ দিয়ে জলে চলে গেল, আমরা তিন দিন ধরে ডুবিয়ে ডুবিয়ে আমরা খুঁজে পাচ্ছি না। আর রামকান্ত দেখো মা কি বলছে, ও বাসু, বাসু তুমি তিন দিন জলে ডুবে আছো, তোমার কষ্ট হচ্ছে বাসু। ও বাসু তুমি তুমি জলের ভিতরে আছো, কত কষ্টে আছো। চোখের জল ছেড়ে আর বাসু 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 বলতে বলতে ওই পুকুরের কাছে এসে বসে গলায় বস্ত্র নিয়ে বলছে, বাসু বাসু তুমি তুমি কোথায় আছো একবার দেখা দাও। যখন জলে নেমেছে গলায় বস্ত্র নিয়ে আর এই বাও পাও দেয়া খুঁজতেছি, সমস্ত ব্রাহ্মণ মন্ডলী রেগে যাচ্ছে, রামকান্ত ব্রহ্মা বিষ্ণু শিব যার ধ্যানে পায় না সেই বাসুকে এই ব্রহ্মাণ্ড যিনি সৃজন করেছে, আর তুই তাকে বাও পাও দিয়ে খুঁজতেছিস, বাও পা দিয়ে জলের ভিতরে খুঁজতেছে আর চোখের জল, ও বাসু, ও বাসু একবার এসো, ও বাসু একবার দেখা দাও বাসু।
এই কান্না করতেছে, আর ব্রাহ্মণরা কি বলছে তার কর্ণে কুহরে যাচ্ছে না। বাসু আমার ওর বাও পাও নারায়ণের চতুর্ভুজধারী তো পিতলের এই যে হাত চারখানা, তার এখানে পাও লেগে বাসু পাও দিয়ে উঁচু করেছে। সবাই বলে দাও জয় জয় বাসুজি প্রীতে মনে একবার হরিধ্বনি বলো। বাও পাও দিয়ে ছুঁড়ে মারলো পুকুরের পাড়ে। ছুঁড়ে মেরে ব্রাহ্মণরা অনুভব করলো, আমরা ডুবুর এনেছি, জাল এনেছি, আমরা তিন দিন ধরে খুঁজে যাকে পেলাম না, আর এই রামকান্ত খুঁজে খুঁজে সেই বাও পাও দিয়ে যাকে তুলতে পারে। আমরা শুধু অহংকার করি পৈতে নিয়ে।